ভারতীয় জঙ্গি সংগঠন ইসকনকে নিষিদ্ধ করা লাগবে, কোনো কিন্তু ছাড়াই নিষিদ্ধ করা লাগবে সেই জঙ্গি সংগঠনকে। বাংলাদেশের নব্বই পার্সেন্ট ধর্মপ্রাণ মুসলমানরা এটা এলান করে দিতেছে।
একদিকে বাংলাদেশে ইস্কন মঠকে নিষিদ্ধ করার জন্য বাংলাদেশের নব্বই পার্সেন্ট মুসলমান এক হয়ে গেছে। বাংলাদেশের নব্বই পার্সেন্ট মুসলমান ইস্কন মঠের বিরুদ্ধে চলে গেছে। ইস্কন মঠ নাকি জঙ্গি সংগঠন, ইস্কন মঠ হিন্দুদের, সেটা নাকি জঙ্গি সংগঠন, এটা বলছে বাংলাদেশের নব্বই পার্সেন্ট মুসলমান। আর বাংলাদেশের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস ভাই ইস্কন মঠকে সম্পূর্ণ নিশ্চিহ্ন করে ফেলতে চাইছে বাংলাদেশে। আর এদিকে আমাদের রাজ্যে, আমাদের পশ্চিমবাংলায় কিছু দোগলা হিন্দু সেই বাংলাদেশি মুসলমানদের সাপোর্ট করার জন্য উঠে পড়ে লেগেছে। এই দোগলা হিন্দুরা, পশ্চিমবাংলার দোগলা হিন্দুরা এখন কোনো কথা বলবে না যে বাংলাদেশে কেন ইস্কন মঠকে সম্পূর্ণ নিষিদ্ধ ঘোষণা করা হচ্ছে, বাংলাদেশের নব্বই পার্সেন্ট মুসলমান কেন ইস্কন মঠের বিরোধিতা করছে, কেন করছে, কি কারণে করছে, এটা এই প্রশ্নটা এই প্রশ্নটা আমাদের পশ্চিমবাংলার দোগলা হিন্দু আছে কিছু, তারা করবে না, তারা করবে না। কেননা তারা জানে যদি আমরা এখন বাংলাদেশের মুসলমানদের নিয়ে কথা বলি, বাংলাদেশের ইস্কন মঠ নিয়ে কথা বলি, তাহলে এই পশ্চিমবাংলার কিছু মুসলমান আছে তারা আমাদের ভোট দেবে না। এটা এই দোগলা হিন্দুরা এটা ভালোভাবেই জানে। আর সেই কারণে দোগলা হিন্দুরা বাংলাদেশের ইস্কন মঠ নিয়ে কোনো কথা বলবে না, কোনো কথা বলবে না। এখন উঠে পড়ে লেগেছে দুই হাজার ছাব্বিশের জন্য এই দোগলা হিন্দুরা যে যে কোনোভাবে বাংলাদেশি মুসলমানদের সেভ করতে হবে, বাংলাদেশি মুসলমানরা ভারতবর্ষেই থাকবে, তারা বাংলাদেশ ফেরত যাবে না। কিন্তু বাংলাদেশের মুসলমানরা ভাই ইস্কন মঠের বিরোধিতা করবে, এতেও কোনো সমস্যা নেই এই দোগলা হিন্দুদের। কি বলবো ভাই, এই এই তো পশ্চিমবাংলার অবস্থা, এই তো পশ্চিমবাংলার অবস্থা ভাই। দোগলা হিন্দুতে ভরে গেছে, দোগলা হিন্দুতে ভরে গেছে। যখনই কেউ ভগবানকে অপমান করে তখন কিচ্ছু বলে না, কিচ্ছু বলে না, এদের মুখ দিয়ে একটা কথা বেরোয় না। কিন্তু যখনই কেউ আল্লাহকে নিয়ে একটা কথা বলবে তখন দেখবে পুরো দোগলা হিন্দু সমাজ সেই মানুষটার পেছনে লেগে গেছে, পুরো দোগলা হিন্দু সমাজ। যেই হিন্দুগুলো মঞ্চে উঠে ভাষণ দিচ্ছে, উল্টোপাল্টা কথা বলছে কালী পুজো নিয়ে, দিওয়ালি নিয়ে, দুর্গা পুজো নিয়ে, আজকে সেই হিন্দুগুলো সম্পূর্ণ চুপ। যখন বাংলাদেশে যখন বাংলাদেশে ইস্কন মঠকে নিষিদ্ধ করার জন্য আন্দোলন শুরু করেছে নব্বই পার্সেন্ট মুসলমান, বাংলাদেশের নব্বই পার্সেন্ট মুসলমান। মুসলমানরা সত্যিই ভাই বলবো, মুসলমানদের বলবো thank you, thank you ভাই, তোমাদের মধ্যে একতা আছে, তোমাদের মধ্যে একতা আছে, কিন্তু আমাদের হিন্দুদের মধ্যে একতা নেই। হিন্দুদের মধ্যে কোনো একতাই নেই। আমরা যদি একতা আনতে চাই তাহলে বলবে এই মালটা আরএসএস এর সদস্য। যদি আমরা বলি যে আমরা কট্টরবাদী হিন্দু, তবে এই মালটা আরএসএস এর সদস্য। এই ধরনের কথা বলবে আমাদের দোগলা হিন্দুরা, আমাদের দোগলা হিন্দুরা। সত্যি ভাই দুঃখিত আর লজ্জিত যে পশ্চিম বাংলা থেকে এখনো কোনো হিন্দু আন্দোলন তোলেনি যে বাংলাদেশে কেন ইস্কন মঠকে নিষিদ্ধ করা হচ্ছে, কি কারণে করা হচ্ছে। ওরা ডাইরেক্ট ইস্কন মঠকে বলছে জঙ্গি সংগঠন, ডাইরেক্ট বলছে। কিন্তু ভাই কেউ কোনো কথা বলবে না এই নিয়ে, কেউ কোনো কথা বলবে না।